ছোটো মাছটা আমার কাটা বাছা হয়ে গেছে, এখন আমি মাছটাকে ভাজবো। কড়াই বসায় দিয়েছি, কড়াই গরম হলে তেল দেবো। মাছটা ভাজার আগে আমি একটু মশলাগুলো ভাজা করে নেব। জিরা, কালো জিরা, মৌরি, মেথি আর এটা রাঁধুনি, তেজপাতা। লাউটার মধ্যে আমি ভাজা মশলা দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি। এখন আমি তেল দেব। মাছটার মধ্যে লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা এখন আমি মাখায় নিয়ে মাছটা ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু আমি তেল দিলাম। এখানে রাঁধুনি আর শুকনো লঙ্কা সম্বরা দিলাম। লাউ আর একটা আলু দিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা আমি কাটা দিয়ে দেবো। একটু ধনে পাতা দিয়ে দিলাম। ঢাকাটা আমি দিয়ে দিলাম। ঢাকাটা আমি তুলে নিলাম। লাউটা হয়ে গেছে, আমি সামান্য একটু জল দিয়ে দেবো। আমি এখন মাছটা দিয়ে দেব।
আর একটু ফুটুক। লাউ তরকারিটা হয়ে গেছে, আমি এখন ভাজা মশলা দিব, দিয়ে নামাই দেব। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি ছোট মাছ দিয়ে লাউ তরকারি রান্না করলাম। তবে লাউ তরকারির মধ্যে আমি কোনো শুকনো লঙ্কা দিইনি, বেশি মশলাও দিইনি। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.